এই সেই কাশীধামে গিয়েছিলে, কুষ্ঠ রোগে ভুগেছিলে। এই কাশীধামে গিয়েছিলে, কুষ্ঠ রোগে ভুগেছিলে। তুমি আমার সেবায় সুস্থ হইয়ে আমাকে বললে মেয়ে দেবো তোর বাড়িতে আছেন কাকা বাবু আসুন গো বাহিরে বাড়ি।
বাবা, মেয়েরা যখন বাড়িতে নেই আমি তোমায় এবার চিনতে পেরেছি।
হ্যাঁ, আমি পচা পচা।
পচা
কাকা,
বাবা, আরাম জাদা আমাকে প্রণাম করছে আমার আশীর্বাদ নেবার জন্য, না তোর পা দিয়ে আমার এক টাক মাথাকে ফাটিয়ে দিলি।
না না, ছেলে প্রণাম করলাম কাকা।
বাবা,
মেয়ে নাই, মেয়ের মা। কাকা, ময়দা গুনে হয় যে রুটি, মা গুনে তো হবে বিটি। ময়দা গুনে হয় যে রুটি, মা গুনে তো হবে বিটি। ওর যদি হয় গো বিটি, সে যে হবে ফুলগুলুচি। মেয়ের মা কয়,
মেয়ের মাকে দেখবে? এই
এই যা আল্লাহ, বকন না পাই গাই তো দেখিলি। কাকা কাকা, এই যা, এই যা কাকিমা।
বলো বাবা, এইটা তোমার কাকিমা।
তাহলে কাকিমাকে করি নাকি?
কি করবি, কি করবি? ভাষাটা কি বলছিস?
কি বাজে কি?
ভাষাটা কি বলছিস? আমরা গুরুজন ব্যক্তি, তোর কাকিমা, তার কাকিমাকে করি নাকি, করি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বলছি প্রণামটা করি নাকি?
ও না, ও
হ্যাঁ, আনারি না কি বে? এই বুড়ো আনারি না কি বে? আমি বলছি কাকিমা হয় যখন প্রণামটা করি।
হ্যাঁ বাবা, প্রণাম করে তার আশীর্বাদটা নাও, তোমার ভবিষ্যতে কাজে লাগবে।
ও কাকুরমা, কাকুরমা, ভালো আছেন?
খুব ভালো আছে বাবা, তুমি ভালো আছো?
আপনার কথা শুনে আমার ভালো হইতে লেগে এবার ভালো হইতে লেগে।
তাই তাই নাকি?
কমাস কমাস।
কিসের কমাস, কিসের কমাস?